নমস্কার বন্ধুরা, আমি সায়ন্তিকা, তোমরা দেখছো আমার ব্লগার সায়ন্তিকা চ্যানেলে আরেকটি নতুন ব্লগ। তো আজকের ব্লগটা আবারও নিয়ে চলে এসেছি নার্সারি নিয়ে। হ্যাঁ, সবাই ঠিকই শুনেছ, নার্সারি নিয়ে। নার্সারি বলতে আমরা অনেকেই অনেক কিছু বুঝি, তার মধ্যে থেকে আমি একটা বলে দিচ্ছি যে এটা আমার গোয়াতে অবস্থিত, গোয়ার শেষ প্রান্তে মানে সাউথ গোয়াতে একদম অবস্থিত। এই নার্সারিটা খুবই বড় আর খুবই পপুলার, কারোয়ার সাইড। তো অনেকেই জিজ্ঞাসা করো আমার লাইভে যে তোমার বাড়ি কোথায়, আমি বলি সাউথ গোয়া, বাট অ্যাকচুয়ালি আমি থাকি কারোয়ারে। তো যারা যারা জানো না তারা তারা জেনে নাও। বেশি কথা বলবো না, আসল কথায় আসি। তো আমি গিয়েছিলাম আমি কারোয়ারের একটা ফেমাস নার্সারিতে। তো এখানে আমি কিছু গাছপালা কিনতে এসেছিলাম এবং আমার মনটাও ভালো লাগছিল না বলে আমি একটু নার্সারিতে ঘুরতে এসেছিলাম। আমার গাছপালা দেখলে বেশ মনটাও ভালো হয়ে যায়, যেহেতু ও সারাদিন অফিসে যায়, আমি সারাদিন একা একাই বাড়িতে থাকি, তো সেই জন্য আমার মনটা ভালো থাকে না। সেই কারণে আমি একটু গাছপালা দেখতে ভালোবাসি। আমি এমনকি আমার ব্যালকনিতেও অনেক ধরনের গাছ বসিয়েছি। তোমরা চাইলে আমার আরও ভিডিও আছে, আমার ব্যালকনিতে কী কী গাছ আছে সব কিছু ভিডিওতে দিয়েছি। তো এখানে একটু দাম বেশি বলতে হয়, কারণ এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল নয়, ওয়েস্ট বেঙ্গলে অনেক কম দামে পাওয়া যায়, বাট এখানে অনেক ধরনের গাছ আছে যেটার এতটাই দাম, অনেক ধরনের বনসাই ছিল যেখানে দাম সাড়ে ছ হাজার টাকা থেকে শুরু। আমার তো খুবই ভালো লেগেছে, বাট এতটা দামি গাছ ঠিক আমার ভালো, মানে কোয়ার্টারে থাকি যেহেতু, তো এখানে এত দামি গাছ বসিয়ে কোনো লাভ নেই, যেহেতু আমাদের বারবার অন্য অন্য জায়গায় শিফট করতে হয়। তো এখানে আমার হাজব্যান্ড এই ভিডিওগুলো করেছে। তো এ প্রথমে ও ফলের গাছগুলো দেখাচ্ছিল। এখানে প্রথমে পেয়ারা গাছ ছিল, পেয়ারা হয়েও ছিল, এগুলো সব হাইব্রিড। আর তারপরে এখানে সবেদা হয়ে আছে, তো সবেদাটাকে এখানে অন্য ভাষায় কথা বলে, অন্য ভাষায় বলে। তোমাদের মধ্যে অনেকেই হয়তো জানো যে আমার মাও ইউটিউব চ্যানেল ইউজ করে। আমার মায়েরও একটা ইউটিউব চ্যানেল আছে ছোটো মতো। তো সেখানে আমার মা ঘরোয়া সমস্ত কিছু আপলোড করে, গাছপালা, এবং আমার মাও খুব ভালোবাসে গাছপালা। তো আমার মা ছাদ বাগান রিলেটেড সব কিছু ভিডিও বানায় এবং ছাদ বাগান থেকে যে সমস্ত সবজি নিজে চাষ করেছে ছাদ বাগানে, সেইগুলো তুলে তুলেই আমার মা রান্না করে, সব কিছু ভিডিওতে দেখায়, কি কি সার ইউজ করে, ফ্রিতে সব কিছু দেখায়। তো তোমরা চাইলে আমার মায়ের চ্যানেলটাও ঘুরে দেখতে পারো। আমার মায়ের চ্যানেলের নাম আমি খেয়া নাম দিয়ে আছে, আমি নিচে ট্যাগ করে দেবো, সবাই দেখতে পারো। তো আমি এখানে এসে যেটা বুঝলাম যে এই নার্সারিটা খুবই বড় আর সমস্ত ধরনের গাছপালা আছে, বেশিরভাগটা দামি গাছ, অনেক ধরনের। আমি ভেবেছিলাম একটু গোলাপ গাছ নেব, বাট গোলাপ গাছে এখানে যা রুলস বললো, আমি তো ভাবলাম যে এখানে এত কিছু ফলো করা যাবে না, যেহেতু আমাদের বাড়িতেও যেতে হয় এক মাসের ছুটিতে।
তখন গাছগুলো কি হবে, কাকে দিয়ে যাব। তো সেই কারণে আমি তেমন গাছ নিইনি, বাট আমি সমস্ত গাছ ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। নার্সারিটা কিন্তু খুবই বড় ছিল আর সমস্ত কিছু গাছ ছিল আর খুবই সুন্দর লাগছিল গাছগুলো। বাট এখানে আমি দোপাটি চারা দেখতে পাইনি। দোপাটি চারা ভেবেছিলাম, আমি সিজন জানি না দোপাটি চারার, কিন্তু আমার দোপাটি চারা খুব ভালো লাগে, গাঁদা ফুল ভালো লাগে। তো এখানে আমি একটাও ওই ধরনের গাছ দেখিনি। ফুলের গাছ খুব কম ছিল, যেগুলো ন মানে অনেক রেয়ার ফুল হয় সেইগুলো গাছগুলো ছিল, সবকটা হাইব্রিড ছিল। এখানে নর্মাল ফুল ওই টগর ফুলের ভ্যারাইটিটাই ছিল, আর কিছু ছিল না। তো এখানে অনেক ধরনের লেবু এবং পেঁপে গাছও রয়েছে। আমরা তো বাড়িতে পেঁপে গাছের চারা এমনি বসিয়ে দিই দানা থেকে। তো এখানে অনেক ধরনের গাছ বিক্রি হচ্ছে। এই গাছটার নামটা আমি ঠিক জানি না, আমার যতদূর মনে হচ্ছে এটা টগর ফুলের গাছ, ফুলের গাছ মনে হচ্ছে। তো এখানে অনেক লতানে লতানে গাছ ছিল, বাট হাত দেওয়া নিষেধ ছিল। আমাকে বারবার বলে দিয়েছিল তুমি কোনো গাছে হাত দেবে না। তো এখানে যারা যারা আসছে অনেক অনেক গাছ কিনতে গেছিলো। তো আমি এখানের মধ্যে ভাবছিলাম আমিই কোনো গাছ কিনছি না।
তারপর
এখানে একটা বিড়াল দেখলাম যে তার দুটো বাচ্চা আছে, একটা বিড়ালের পা ভেঙে গেছে। আমি জিজ্ঞাসাও করেছিলাম যে ওই বিড়ালটার কী হয়েছে, বলছে একটা অ্যাক্সিডেন্টের জন্য ওর পাটা পিছন থেকে দুটো পায়েই ভেঙে গেছে। ও কেমন ঘষে ঘষে চলছিল, আমার খুব দেখে মায়া লাগলো যে এরকম কী করে হলো। বাট এদের ল্যাঙ্গুয়েজটা তো হিন্দি নয়, তবুও একটু হিন্দির টান আছে, বাট একটু একটু হিন্দি বলতে পারছে, আমি যা বলছি সেগুলো বুঝতে পারছে। তো এখানে একটা মালিক ছিল, তিনি অফ করে চলে যাচ্ছিল আর চলে গেছিলো, আর তার জন্য একটা বাচ্চা মেয়ে ছিল, তাকে ভরসা করে এই নার্সারিটা পুরো ছেড়ে দিয়ে চলে যায়। তো ওই সব কিছু আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলো, এইটা কি গাছ, ওটা কি গাছ, তোমার কি লাগবে, সব কিছু ওই বোঝাচ্ছিলো। বাট ওদের ল্যাঙ্গুয়েজটা একটু আলাদা, হিন্দি ঠিক নয়। আর যেইটা বললাম টগর ফুলের গাছ, এখানে অনেক ধরনের টগর ফুলের ভ্যারাইটি ছিল, যেটা এইটা থেকে শুরু হলো। এই গাছটা আমি আমার ব্যালকনিতেই, তোমরা অনেকেই দেখেছো হয়তো আমার ব্যালকনিতে এই গাছটা আছে। তো আমার এই গাছটা খুব ভালো লাগে, আমার শিব পুজো করতে, নারায়ণ পুজো করতে আমার এই ফুলটা লাগে, সেই জন্য আমি এই গাছটাই সবার প্রথমে কিনেছিলাম। তো এখানে আরও অনেক ধরনের গাছ আছে। এটা রঙ্গন ফুলের গাছ, এটা আমার, আমার বাড়িতেও অনেকেই দেখেছো হয়তো ভিডিওতে, আমিও অনেক সময় ভিডিও দিই আমার মায়ের সাথে সাথে। তো এই রকম ধরনের আছে। তো এখানে ও লুকিয়ে লুকিয়ে আমার ভিডিও করে নিচ্ছিল, হ্যাঁ যেহেতু ভিডিওতে তো আমি থাকবোই। তো এখানে আমি একটা গাছ দেখলাম কচুর লতির মতো, কচু পাতার মতো, বাট ওটা কচু পাতা না, ওটা বাহারি কী ধরনের গাছ আমি নাম জানি না। বাট ওই গাছটা এখানে অনেক অনেক ফেমাস, অনেক যেখানেই যাই, যত হোটেল আছে যত রেস্টুরেন্ট আছে সবার বাইরে ওই গাছটা থাকে, বাট হাত দেওয়া যায় না। আমি ভেবেছিলাম যে একটু পাতা ছিঁড়ে নিয়ে এসে বসাবো, বাট ওটা বসানো যায় না। এখানে আমি জিজ্ঞাসাও করেছিলাম ওটা কি মানি প্লান্ট, বললো না, ওই গাছটার একটা কি বৈজ্ঞানিক নাম বলেছিল যেটা আমি জানি না। তো এখানে আমি ঘুরে ঘুরে অনেক ধরনের গাছ দেখছিলাম। এখানে একটা পাতকুয়া আছে, তো এখান থেকেই হয়তো জল সব গাছে দেওয়া হয়। তারপরে ভিতরে আরও অনেক ধরনের আমি দেখলাম যে গাছ আছে, যেখানে অনেক ধরনের লাকি বাম্বু আছে। লাকি বাম্বু আমি প্রথম ওই ধরনের দেখলাম, মোটা গুঁড়ি মতো, আমার খুবই ভালো লেগেছে।
ভিডিওটা
আমি আগে থেকে বানিয়ে নিয়ে এসেছি, তারপর ভয়েস কভার দিচ্ছি। তো এখানে আমি ভয়েস কভার দিতে দিতে অনেকেই হয়তো ব্যাকগ্রাউন্ডে একটা আওয়াজ পাবে, তো এখানে আমার ব্যাকগ্রাউন্ডে ভীষণ কাজ চলছে। তো এখানে অনেক ধরনের ভ্যারাইটির অনেক ধরনের গাছ দেখলাম। জেট প্লান্ট, এই যে জেট প্লান্টটা আছে, আমি এখানে আমার বাড়িতে দু রকমের জেট প্লান্ট আছে। তো এখানে আরও বড় বড়, আর এখানে যত বড় বড় গাছ তত বড় বড় দাম, একই গাছ। তো এখানে আমি যেই গাছগুলো আমাদের ওখানে সিঙ্গেল এরকম পাঁচ টাকা করে বিক্রি হয়, তো এখানে সেগুলো টবে বিক্রি হচ্ছে, আর সেগুলোর দাম দেড়শো টাকা করে। তো এখানে প্রচুর দামের ফারাক। এখানে স্পাইডার প্লান্ট আছে, তো এখানে এক ধরনের লিলি ফুল গাছ আছে। তো লিলি ফুলের দাম অনেক বলছিল, প্রায় বারোশো টাকার দাম বলছিল এক একটা গাছ। তো আমি এইদিকে আর যাইনি। আমার একটা গাছ ছিল এরকম, অনেকেই দেখেছো, সাদা কালারের ফুল হচ্ছিল, বাট সেটা মারা গেছে। তো সেই কারণে আমি ভেবেছিলাম নেব, বাট এত দাম বললো, আমি এত দামি গাছ নিতে চাইনি। তো আমি কটা জবা ফুলের গাছ নিয়েছি, তো আমি দেখিয়ে দিচ্ছি কোন জবা ফুলের গাছটা নিয়েছি। দুটো দুটো জবা ফুলের গাছ নিয়েছি আর একটা টাইম ফ্লাওয়ারের গাছ নিয়েছি, ব্যাস। তো ওই টাইম ফ্লাওয়ারের গাছটা ছোট ছিল বলে পঞ্চাশ টাকা নিয়েছিল। তো এখানে এই কলা ফুলের গাছটার বৈজ্ঞানিক নাম আমি আমি জানি না, আমার জানা নেই, তো তোমরা জানলে একটু কমেন্ট করে জানিও। তো এখানে রঙ্গন ফুলের গাছও দেখে নিচ্ছিলাম। তো তার ওপরে ছিল রোজ ফ্লাওয়ার। রোজের অনেক ধরনের ভ্যারাইটি ছিল, বাট আমি যেটা খুঁজছিলাম সেটা পাইনি। আমি হাজারি গোলাপ খুঁজছিলাম, বাট এখানে ছিল না। তো বললো যে পরের সপ্তাহে স্টক আসবে আরও। তো দেখা যাক, এবারে যদি আমার হাজব্যান্ড বলে যে ঠিক আছে গোলাপের চারা নেওয়া যাক, তাহলে নেব। তো আমি রীতিমতো এখানে ঠাকুর পুজো করার জন্য ফুলের গাছ নিতে গিয়েছিলাম, বাট ওরা বলছিল যে এই ফুল দিয়েও পুজো হয়। তো আমার ঠিক ভালো লাগেনি, কারণ আমাদের ওখানে কখনো আমি এই ফুল দিয়ে পুজো করিনি, তো সেই জন্য জানি না। তো এখানে অনেক ধরনের কাগজ ফুলের গাছ ছিল, যেটা বোগেন বিলাস বা বাগান বিলাস বলা হয়। তো এই গাছগুলো আমার ভালো লাগে, খুবই ভালো লাগে। কিন্তু তোমরা অনেকেই দেখবে আমার ভিডিওতে যে আমাদের কোয়ার্টারের বাইরে আশপাশে অনেক ধরনের এই গাছ বসানো আছে। তো সেই জন্য আমি এই দিকে দেখতেই চাইনি, কারণ এগুলোর অনেক দাম, তো আমাদের এখানে অনেকই হয়ে থাকে। তারপর এখানে মিলি ফুলের গাছও রয়েছিল, অনেক ধরনের ভ্যারাইটি, হাইব্রিড অনেক ধরনের। এখানে বেশিরভাগটা হাইব্রিড গাছ ছিল, কাস্টমাইজ করে বানানো হয়েছে। এই যে এই ফুলের গাছটা রয়েছে, তার নিচে এই ফুলের গাছটা আমি নিয়েছি, এই জবা ফুলের গাছটা নিয়েছি। বাট আমি ভেবেছিলাম কলি হয়ে আছে, কুড়ি হয়ে আছে, কিন্তু না, ওটা কুড়ি ছিল না, ওটা আগের দিন ফুল হয়ে গিয়েছিল। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা ক্লিক করে দিও।
তো ওই যে পিছন থেকে দিদিটা আছে, ওই দিদিটাই সব কিছু ভিডিওটা দেখাচ্ছিল। তো এই যে হাতে যে গাছটা আছে এই গাছটা আমি নিয়েছি। তো এর অনেক ধরনের ভ্যারাইটি ছিল, বাট দামি ছিল, আমি অত দামি নিতে চাইনি, কারণ কাটিং করে বসিয়ে দিলে এমনিই ঝাঁক হয়ে যাবে। তো অনেক ধরনের মানি প্লান্টও ছিল। তো আজকে আমি আমার ব্লগটা এখানেই শেষ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আমার লাইভে ঠিকমতো জয়েন করে যেও, ঠিক আছে? টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।